জীবন ইকুয়াল টু একটা গোটা অধ্যায়, যার প্রতিটা ভাঁজে এক একটা কাহিনী বাঁচতে থাকি আমরা। ভালোবাসা, শোক, দুঃখ, বেদনা, হৃদয়ের সব থেকে বড় ক্ষত কিংবা সব থেকে বড় প্রাপ্তি, এক একটা স্মৃতির এলবাম। তবে মানুষ সব থেকে যেটা বেশি বাঁচতে চায় সেটা হলো না পাওয়ার আক্ষেপ। জীবনে যা নেই, যা হারিয়ে গেছে, যা পাওয়া হলো না, সেটাই বেশিরভাগ আয়ু পার করে দেয় আমাদের। আমরা যারা ভাবি যা আছে আমরা তাতেই খুশি, আসলে আসলে এটা জীবনের আফসোস লুকানোর একটা অভিনয়। মানুষ যন্ত্রণা পেতে ভালোবাসে, মানুষ দাম দিয়ে যন্ত্রণা কেনে। চোখের আড়ালে যে স্মৃতিগুলো এখনো উঁকি ঝুঁকি দেয়, তার কোথাও প্রাপ্তির উচ্ছ্বাস নেই। জীবনে প্রথম ভালোবাসাটাই পাওয়া হলো না, কিংবা যাকে ভালোবেসেছিলাম সে বাসেনি। হতে পারে চাকরিটা এখন হয়নি বলে একটা গোটা স্বপ্নের শ্বাসরোধ হয়ে গেছে, কিংবা বাড়ির টানা পোড়ন দেখতে দেখতে নিজেকে সব থেকে ব্যর্থ মনে হয়েছে। সুখ বড়ই ছোট, অথবা আমরা কম সময় তাকে ধরে রাখি। প্রত্যেকেরই গল্পগুলো জীবন রেখা ধরে একটা দীর্ঘশ্বাসে বয়ে চলেছে। মানুষ পরিপূর্ণ হয়ে গেলে কোনো গল্প থাকে না, আর গল্পহীন মানুষের এই পৃথিবীতে কোনো অস্তিত্ব নেই। আফসোসেরও একটা সৌন্দর্য আছে, গভীর রাতের তারাদের মতো। নির্ঘুম রাতে আফসোস আর তারা কি ভীষণ সুন্দর, তবু ছুঁয়ে ফেলা যায় না। জীবনটা একটা সুন্দর গল্প। চোখে জল, আবার মুখে হাসি। কারোর আবার জল মোছবার কেউ নেই, নিজেকেই মুছে ফেলতে হয়। আবার কারোর সেই প্রিয় মানুষটা সময়ের সাথে হারিয়ে যায়। জীবন বড়ই সুন্দর।
बरसेगा सावन झूम झूम के, दो दिल ऐसे मिलेंगे।